নমস্কার ইউটিউবের সকল ছাত্রছাত্রীরা, আমি kamal das। আমি আবারও তোমাদের সামনে K. D EDUCATION চ্যানেলের পক্ষ থেকে দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ে একটি আন্তর্জাতিক গল্পের শঙ্কররাও খারাটের লেখা, মারাঠি ভাষার পারদর্শী কবি, বাংলা ভাষায় অনুবাদ করেছে সুনন্দন চক্রবর্তী, তার যে মূল গল্পটা পোটরাজ, সেই গল্পের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা, common MCQ, suggestion, PDF free, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা নিয়ে তোমাদের সামনে উপস্থাপন করব। তবে কথা না বলে চলো ভিডিওতে শুরু করা যাক।
আজকের গল্পের নাম পোটরাজ, লিখেছে শঙ্কররাও খারাট আর অনুবাদ সুনন্দন চক্রবর্তী। তো শুরু হচ্ছে গল্প। আর এখানে তোমরা এমসিকিউ, এসএকিউ, এমসিকিউগুলো সব পিডিএফ পেয়ে যাবে। শুরু হচ্ছে গল্প। গ্রামের পোটরাজ ধামার বাড়ির আবহাওয়া ভারী। অর্থাৎ গ্রামে একটা লোকের নাম পোটরাজ, পোটরাজ ধামা, তার বাড়ি আবহাওয়াটা খুব সুন্দর। সমস্ত জায়গায় কেবল লোকেরা হাঁটুর উপর মাথা রেখে বদে, অর্থাৎ সেখানকার লোকেরা সবাই হাঁটুর নিচে মাথা রেখে বসে আছে। আর ধামার বউয়ের চোখে জলে ভরা, অর্থাৎ এ গল্পের যে নায়ক ধামা, তার বউয়ের চোখে জলে ভরা, কারণ ধামা অসুস্থ। থেকে থেকেই সে শাড়ির আঁচল দিয়ে চোখ মুছে। এটা এমসিকিউতে আসবে, মার্ক করে রাখবে। ধামার বউ কি দিয়ে চোখ মুছে? শাড়ির আঁচল দিয়ে। পাড়ার বউ জিরা, অর্থাৎ পাড়ার বউ বলতে বউগুলো যে আছে আর জিরা যারা কাজ টাজ করে, আসছে একটু ক্ষণে ক্ষণে থেকে চলে যাচ্ছে। মাঝে মাঝেই কেউ না কেউ এসে দৌড়ে দাঁড়াচ্ছে। লোকে এসে শুধাচ্ছে, দুর্পত পোটরাজ কেমন আছে? অর্থাৎ সবাই এসে জিজ্ঞাসা করছে, তোমার স্বামী পোটরাজ কেমন আছে? এখনও প্রাণটুকু আছে খালি বাবা, ওর স্ত্রী বলছে, এখনও প্রাণটুকু আছে খালি বাবা, করুণ মুখে জবাব দিলেন। অর্থাৎ একদম খুব মনটা খারাপ করে সে প্রতিবেশীকে জবাব দিল, কোনো মতন আমার স্বামী বেঁচে আছে। ভেবো না, এবার প্রতিবেশী বলছে, ভেবো না, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তাহলে আমার ফার্স্ট কোশ্চেন, কে ভালো হয়ে যাবে? পোটরাজ। কাঁদছো কেন? সারা গায়ে একই অবস্থা, অর্থাৎ শুধু খালি তোমার পোটরাজ একা অসুস্থ না, এ গ্রামে অনেকেই অসুস্থ। প্রায় প্রত্যেক বাড়িতেই একজন অত্যন্ত বিছানায়। অর্থাৎ আমি আবারও বলছি, এই গল্পের মধ্য দিয়ে সেই সময়ের অর্থাৎ সেই যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল, চারিদিকে মহামারী, সেটাই তুলে ধরতে চেয়েছিল। তাই প্রতিবেশীও বলছে, শুধু তোমার স্বামী পোটরাজ না, এরকম প্রতিটি বাড়িতেই, আমাদের গ্রামের প্রতিটি বাড়িতেই অত্যন্ত একজন করে হলো বিছানায় শুয়ে রয়েছে।
তারপর বলছে দুর্পদ, কারো যাওয়ার হলে সে যাবে। অর্থাৎ এখানে আমরা বলতেই পারি পটরাজের স্ত্রীর নাম দুর্পদ, তাকে বলছে, দুর্পদকে বলছে কারো যদি যাওয়ার সময় হয়, অর্থাৎ তোমার যদি পটরাজের যাওয়ার সময় হয়, অর্থাৎ উপর থেকে যদি ডাক আসে তবে সে যাবে, আর যার সময় হয়নি যাই রোগ হোক না কেন সে টিকে যাবে। অর্থাৎ প্রতিবেশী দুর্পদকে বলছে, পটরাজের স্ত্রীকে বলছে, কারো যদি যাওয়ার সময় হয় না সে ঠিক যাবে কেউ, আর কারো যদি যাওয়ার সময় না হয় তার যতই রোগ হোক তাকে নিতে পারবে না। তারপর জানি বাবা ঠিক, কিন্তু বড় কঠিন রোগ, এটা বড় কঠিন রোগ। কেউ না বলছে এখন ঠাকুরের মুখে চাওয়ার সময়, হয়তো এবার মা ঝোটয়ে নিয়ে যাবেন, তার কাছে সকলেই সমান। অর্থাৎ এক প্রতিবেশী বলছে তুমি এক কাজ করো, তুমি মায়ের কাছে যাও, সেই মায়ের কাছে গিয়ে প্রার্থনা করো, দেখবে এখানে একটা দেবীর কথা বলবে। ঠিক সেই সময়, এই সময়ে বাড়ির সামনে নিম গাছে একটা কাক চেঁচিয়ে ওঠে। অর্থাৎ প্রতিবেশীর সঙ্গে যখন দুর্পদ অর্থাৎ পটরাজের স্ত্রী যখন প্রতিবেশীর সঙ্গে তার স্বামীর দুরবস্থার কথা গল্প করছিল, সেই সময় একটি কাক শুকনো গাছের ডালে বসে কা কা করলো। তারপর গুরুপদ বলছে, অর্থাৎ পটরাজের স্ত্রী বলছে, এই বাচ্চারা, অর্থাৎ তার ছেলে মেয়েকে বলছে, মার বেজোর মাটাকে মার, পটরাজকে ডাকে রে। এটা ভালো করে মনে রাখবে তোমরা, কাককে কি বলা হয়েছে? বেজোর মা বলা হয়েছে। তার ছেলেদের বলছে মারতো মারতো ওই বেজোর মা কাকটা আমাদের পটরাজকে অর্থাৎ তোর বাবাকে ডেকে নিয়ে যাচ্ছে, অর্থাৎ নিয়ে চলে যাবে। অর্থাৎ এটা কুসংস্কার, সেই সময় যে কুসংস্কার, সেই সমস্ত কুসংস্কারগুলো তুলে ধরার জন্যই এই পোটরাজ গল্পের মধ্যে এমন একটি ঘটনা তুলে ধরতে চেয়েছে। তারপর এ হলো আষাঢ় মাস, সারা আকাশ মেঘে ঢাকা, সামনে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মাটি কাদায় আঠাল হয়ে গেল, ঘুমট, গাছের পাতা একটুও নড়ছে না, স্থির, তা থেকে ফোঁটায় ফোঁটায় জল ঝরছে, অর্থাৎ গাছের পাতা থেকে ফুটো ফুটো করে এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ছে। ধামার বাড়ির দরজায় একটা কুকুর টানা চিৎকার জুড়ে দিল, অর্থাৎ ধামার স্ত্রীর দুর্পদর আরও ভয় ঢুকে গেল। শুনে দুর্পদের প্রাণ শুকায়, সেই আওয়াজের উপর দিয়ে সে চেঁচায়, হে ভগবান, ঘোর দেয় না কেন এই কুত্তাটাকে, অর্থাৎ এই কুকুরটাকে কেউ মৃত্যুবরণ দেয় না কেন ভগবান, এ অশুভ ডাকছে কেন? অর্থাৎ দ্রুপদর যেন বারবার মনে হচ্ছে যতগুলো সংকেত দেখতে পাচ্ছে সব মিলিয়ে যেন তার স্বামীর প্রাণটুকু কেড়ে নেওয়ার জন্য তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন বা সহায়ক হয়ে আছেন। তারপর ছেড়ে দাও, ভবিষ্যতের কথা বলছে গো। দ্রুপদের পাশে বদা বৌদিটি বলে, অর্থাৎ একটা বৌদি ছিল, সেই বৌদি বলছে ছেড়ে দাও, এগুলো কোনো ব্যাপার না। তখন দ্রুপদের আশেপাশে বসা বঞ্ছলা বলে, আচ্ছা আরেক বউ বলে, ঘরপা মারিয়াই এক যাত্রায় গিয়েছিলি তো? এই মারি মহারাষ্ট্রের এক বিখ্যাত দেবী, এই দেবীর ছবিটা আমরা দেখাবো তোমাদের স্ক্রিনে। বলছে তার কাছে গেছিলি তো, আমাদের দিকে যেমন তারাপীঠ ফেমাস সেরকমই।
যেতে ভুলি কি করে তা বলিনি, ভাবলাম এই বিপদের সময় যদি ভুলে গিয়ে থাকিস। অর্থাৎ গ্রামের এক প্রতিবেশী বলছে, তুই গেছিলি তো ওই মারি দেবীর কাছে? বলে হ্যাঁ গেছিলাম, তাই এটা কি করে ভুলে যেতে পারি? তারপর না মেয়ে মা যদি নিধায় হন তাকে তো কিছু দিতেই হবে। অর্থাৎ বলছে তুই মায়ের কাছে যা, মা যতই মানে রাগী হোক, মা কিছু না কিছু ভক্তকে সবসময় খুশি করে দিবে। ছাড় তো, হঠাৎ কথাটা মাথায় এলেও তাই বললাম। সব দেবতার মধ্যে ওরে তুচ্ছি করে সাধ্য কি, ওরে কেউ হেলা করছে কি? টেরটি পেয়েছ ক্রোধ তেনার বাহান্নার বাইরে, ওরে তুষ্ট রেখেছে, ভালো করেছিস, এবার সে ভালো হয়ে যাবে। অর্থাৎ কবি বলছে এখানে যে দেবী মারি দেবীর কথা বলা হচ্ছে, ওকে যদি তুষ্ট করতে পারিস তাহলে আমরা সবাই সুস্থ থাকবো বা তোর স্বামী ভালো হয়ে যাবে। মেয়েটি দুর্পদের মুখে তাকিয়ে যোগ করে, এই দেখো কাঁদিস কেন, কাঁদলে অমঙ্গল হয়, দুর্পদ তোর স্বামীর কিছু হবে না রে, মা ওকে দেখবেন। অর্থাৎ এখানে পরীক্ষায় আসবে কাঁদলে কি হয়, অমঙ্গল হয়। দুর্পদ তুই কাঁদিস না, মা ঠিক তাকে ভালো করে দেবে। তারপর সে তো বটেই ওর বাপ মায়ের ওর সে তো বটেই ওর বাপ মায়ের কাছে মানত করেছিলাম ওকে, সেজন্যই তো পটরাজ, ও সেজন্যই তো পটরাজ। অর্থাৎ আমাদের যে পটরাজ আছে ওকে মানত করেই ওকে পটরাজ করা হয়েছে। বনশাল বউ বলে, তাহলে এই তো বুঝেছ, ধামা হলো গিয়ে মায়ের পটরাজ, তার ভক্ত নিত্য নিত্য তার পুজো করে। মা কি তার ভক্তকে ভালোবাসে না? তার রোষে পড়ে সে কি করে? ব্যাপারটা কি, উনি কি দেখতে পান না এই ঘরের ছোট ছেলে পেলেরা রয়েছে, অর্থাৎ দ্রুপদের বাড়ির ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে পটরাজের, মা কি দেখতে পায় না? দ্রুপা বলতে শুরু করে, এই সব কথা মনে জেগেছে গো, হে মা তোমার রোষে পড়লাম কেন? অর্থাৎ দ্রুপদ বলছে, মা আমি তোমার রোষে, মীরাইকে বলছে, মীরা দেবীকে বলছে, আমি তোমার রোষে কেন পড়লাম, আমি কি ভুল করেছি? এ বাড়িতে ঢুকে ইস্তক মঙ্গলবারে শুক্রবারে, এটা পরীক্ষায় আসবে, মঙ্গলবারে ও শুক্রবারে তোমার নামে উপোস করছি হে মা, বছর বছর তোমার যাত্রা করি, তোমার দুধে দইয়ে চান করাই, সবুজ বাড়ি পরাই, সবুজ শাড়ি পরাই, কপালে হলুদ কুমকুম দেই, তোমার সম্মুখে ভোগ দেই, নারিকেল দেই, প্রতি আষাঢ়ে, এটা পরীক্ষায় আসবে, মার্ক করে রাখবে, প্রতি আষাঢ়ে অমাবস্যায় তোমার সামনে স্নানের পরে ভেজা শাড়িতে গড়ান দেই, বছরের পর যেমন পারি তোমায় দেই, ছাগল দিতে না পারলে ড্যাশ দেই, কিছু একটা দেয়, তোমার দৌড়ে রক্তের ছাড়া দেই। অর্থাৎ ধ্রুপদ বলছে পটরাজের স্ত্রী, মা আমি তো তোমাকে সব কিছুই দেই, তবে কেন তুমি আমার উপর রুষ্ট? তারপর মা, এ বাড়িতে যেদিন বউ হয়ে এসেছি তোমার সামনে পিদিম দিয়েছি, অর্থাৎ প্রণাম দিয়েছি, কখনো তোমায় আধারে রেখেছি মা বলো? তোমারে এত ভক্তি করি, তবু মা কপালে এমন কেন মা? তুমি তোমার লীলে বুঝি না মা, তুমি কেন ভক্তকে এত কষ্ট দিচ্ছ? ধ্রুপদ বলেই চলছে, আর গলায় অতি শেষ মারি আই মন্দিরের দিকে মুখ করে হাত জোর করে সে প্রার্থনা করছে, মা আমার স্বামীকে ফিরিয়ে দাও, আমার স্বামীকে সুস্থ করে দাও। দেবী আমি কি কোনো ভুল করেছি? মাকে বলছে, কি ভুল করেছি? ভুল করে থাকলে শাস্তি দাও, কিন্তু আমার স্বামীকে বাঁচাও, তার হাগা যেটা হয়েছে বমি বন্ধ করে দাও মা, তুমি তাকে সুস্থ করে দাও। আবহাওয়া থমথমে চুপচাপ থেমে আছে, গায়ে সর্বত্র কান্নার চিৎকার আওয়াজ, আর ধ্রুপদের বাড়ির বাইরে নিম গাছে বসে একটা কাক ডাকছে। শুনে তার হাত পা স্থির। ধ্রুপদ তার স্ত্রী অর্থাৎ পটরাজের স্ত্রী এবার ভয় পাচ্ছে। রাতে একটা ফেউ বাড়ির চান্দিকে চক্কর দিতে দিতে তীক্ষ্ণ চিৎকারে অন্ধকারের চেয়ে আর ধ্রুপদের বুকের ঝুকধুকি পালকের জন্য থমকায়। অর্থাৎ ধ্রুপদ যে ছিল তার ধুকধুকে না কিছুটা থেমে গেছে, অর্থাৎ তার স্বামী পটরাজ যাবে যাবে ভাব। আকাশ যেন ঘন করে আসে, চারদিক অন্ধকার খা খা লাগে, সামনে বৃষ্টি পড়ছে, সূর্য উঁচু হয়ে যায় কিন্তু মেঘের জন্য চোখে পড়ে না। এমন সময় গায়ের মোল্লা আর তার চেলা দুয়ারে আসে, চেঁচিয়ে বলে, ধামা বাড়ি আছো নাকি? ধামা। এখানেই গল্প শেষ। এরপরে কি আছে অবশ্যই জানতে চাইলে তোমরা মেসেজ করতে পারো, কমেন্ট করতে পারো, আমার ইমেলে মেসেজ করতে পারো। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবে। নমস্কার, আবার পরের ভিডিওতে।